আজকে আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে এসেছিলাম, মার্কেট করবে এবং দেখতে পাচ্ছেন আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠেছি, উঠে আমরা ভিডিও করে নিলাম। আজকে কি পরিমাণ সবাই মার্কেট করতে এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমরা একটা শোরুমে জুতা কেনার জন্য ঢুকলাম। হ্যাঁ, আমার ওয়াইফের জন্য, ওয়াইফ সে যে ব্র্যান্ডের জুতা নেবে সেটা দেখতে পাচ্ছে। এবং হ্যাঁ, আরও এখানেও অনেক ধরনের জুতা আপনারা কালেকশনে পাবেন, যার যেটা মন চায় সেই কালেকশনের জুতা পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা হ্যাঁ দুটা ব্র্যান্ডের জুতা নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারেন। অনেক ধরনের ভালো ভালো চামড়ার ই পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, অনেক ভরপুর কালেকশন। এখান থেকে বেরিয়ে পড়লাম এবং কয়েকটা ফটোশপ নিলাম। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা এখান থেকে বের হয়ে কসমেটিক, মেয়েদের জানেনই তো সবচেয়ে পছন্দের জায়গা হলো কসমেটিক। সেই কসমেটিকের দোকানে আসলাম। আমার ওয়াইফ কসমেটিক কিনতে অনেক পছন্দ করে, তাই তার মনের মতো কসমেটিক কেনার জন্য সে দোকানে এসেছে এবং সে সেগুলা খুঁজে খুঁজে কিনছে। হ্যাঁ, এখান থেকে অনেক ধরনের কসমেটিক পাওয়া যায় ব্র্যান্ডের। আপনারা যার যেটা মন চায় সেটা নিতে পারেন। অনেক কালেকশন, অনেক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরো যে অনেকগুলো দোকান আছে, আপনার মন যেখানটা চায় সেখান থেকে যে চাই সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নয়। খুবই অল্প দাম, এখানে অতটা দামাদামির কোনো সোর্স নাই। এখন আমরা কয়েকটা কিনে নিলাম। এখন দেখি সামনে আবার, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে অন্যদিকে যাব। হ্যাঁ, এখানে অল্প দামে পাবেন। এখন আমরা আমার ওয়াইফের জন্য একটা জ্যাকেটের শোরুমে ঢুকলাম। অনেক কালেকশন, মেয়েদের জ্যাকেট, ছেলেদের জ্যাকেট, প্যান্ট সবই পাওয়া যাবে। আমার ওয়াইফের একটা জ্যাকেট কেনার জন্য খুবই শখ, তাই ওনাকে একটা জ্যাকেট কিনে দিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই জ্যাকেটটা তার খুব পছন্দ হয়েছে, তাই তাকে এটা কিনে দিলাম। আপনারা চাইলে কম দামে ভালো মানের ব্র্যান্ডের জ্যাকেট এখানে কিনতে পারবেন। এরপর আমরা শোরুম থেকে বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের অনেক কেনাকাটা এখানে শেষ হয়েছে। আপনারা চাইলে দ্রুত আসতে পারেন, কিন্তু আসলে সাবধানে আসবেন, কারণ নিউ মার্কেটে অনেক চোর থাকে, যে কোনো সময় আপনার পকেট কেটে টাকা নিতে পারে, তাই সাবধানে টাকা পয়সা রাখবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক, সাথে আমার ভাগ্না এসেছিল। দেখতে পাচ্ছেন, দেখেন সিঁড়িতে নামছে, দেখেন কত লোকজন, এত পরিমাণের লোকজন এখানে সবসময় অল টাইম ভিড় লেগেই থাকে, তাই আপনারা সাবধানে চলে আসবেন। আর এখানে আসার জন্য যেখান থেকে আসেন, গুড বাই।